আচ্ছা, এটা আমার ফার্স্ট ব্লগ হতে চলেছে আমার চ্যানেলে, এটাই ফার্স্ট ব্লগ। আর এটা আমার বোন আর এটা আমি।
আজকে ব্লগ ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে, পুরো ভিডিওটা তোমরা সবাই দেখবে। আজকে আমি তোমাদেরকে আমাদের গ্রামের চৈত গাজন থেকে শুরু করে পুরো পয়লা বৈশাখ পর্যন্ত সমস্ত কিছু তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব, তোমরা ভিডিওটা পুরোটাই দেখো। তারপর দেখো বিকালের দিকে আমাদের এদিকে নিয়ে আমাদের গ্রামের মহাদেব গোটা গ্রাম ঘুরে এভাবেই ঘুরে। দেখো আমার মা বাতাসা ধূপকাঠি জল নিয়ে দাঁড়িয়ে আছে মহাদেবকে বরণ করার জন্য। তারপর রাত্রে দেখো আমার বোন জল ঢালছে মহাদেবের মাথায়।
এগিয়ে আসছে।
আমাদের মানে গ্রামের সবাই মেয়েগুলা এভাবেই জল ঢালে। আর বোন ফার্স্টে মনটা দিয়ে দিল, তারপর দুধ, তারপর জল ঢেলে দিচ্ছে। তারপরে
দেখো বাবার মাথায় তো বোনের জল ঢালা হয়ে গেল, এরপরে আমার মা বসছে, মা জল ঢালবে মাথায়।
আমার মা আছে, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবে।
তোমরা দেখো।
দেখো আজকে হচ্ছে শুভ নববর্ষ পয়লা বৈশাখ, আর সকালে আবহাওয়াটা একটু ভালোই ছিল। তারপরে আমাদের দোকান সাজানোর জন্যে ফুল এনেছে দোকানে, গাঁদা ফুল নিয়ে চলে এসেছে দাদা আজকে সকালে। আর সবাইকে জানাই শুভ নববর্ষ, শুভ নববর্ষ। আমাদের দোকানে আজকে পুজো হবে। এই দেখো কতগুলো গাঁদা ফুল নিয়ে চলে এসেছে আমার দাদা সকালেই।
দেখো আজকে আমাদের দোকানে পূজা হবে, সেজন্যে দাদা গাঁদা ফুল নিয়ে এসছে দোকানে টাঙাবার জন্যে।
এই ফুলগুলো দিয়ে মানে টানানো হবে। ফুলগুলো পুরো একদম তাজা ছিল, কত সুন্দর লাগছে, হলুদ একদম। তারপর দেখো দোকানে সাজানোর কাজ চলছে, এই তো সাজাইছে দোকানটা, সবাই মিলে সাজিয়ে দিচ্ছে। আর এটা অনলাইনের দোকান। হাতে ফুল নিয়ে দাঁড়িয়ে আছে লাল জামা পরে, ওটা আমার দাদা। আর যেটা লাল গেঞ্জি পরে দাঁড়িয়েছে ওটা আমাদের পাশের বাড়ি একজন। এটাও পুজো শুরু হয়ে গেছে। আর এদিকে পুজো করছে ঠাকুরমশাই, সব ফল টল কাটা হয়ে। ভিডিওটা এই পর্যন্তই।